খাগড়াছড়ি পার্বত্য জেলার 144 ধারা জারি করলাম।
খাগড়াছড়ি পার্বত্য জেলায় দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে পুরো এলাকা। শনিবার 27শে সেপ্টেম্বর দুপুর 2টা থেকে জেলার সদর উপজেলা ও পুরসভা এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন। জেলা ম্যাজিস্ট্রেট ABM Iftekharul Islam Khandakar স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আইন শৃঙ্খলার অবনতি ও জনগণের জানমালের ক্ষয়ক্ষতি ঠেকাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ কার্যকর থাকবে। এর আগে এক পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে জুম্ম ছাত্র জনতা ব্যানারে অবরোধ কর্মসূচি পালন করে আন্দোলনকারীরা। ভোর থেকেই তারা সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করে রাখেন। এতে খাগড়াছড়ির সঙ্গে সড়ক পথে সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। অবরোধ চলাকালে আন্দোলনকারীদের ওপর ইট পাটকেল নিক্ষেপের অভিযোগ ওঠে। পাহাড়িদের দাবি, সদর উপজেলা প্রাঙ্গণের কাছে সড়কের পাশে তাদের ওপর হামলা চালানো হয়। এতে দুজন আহত হন। এই ঘটনার পরপরই দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং পাল্টাপাল্টি ধাওয়া হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ ও প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে।